প্রেরনার প্রহরের এক অনন্য যাত্রায় আমি আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো নিজেকে কন্ট্রোল করা যায় কিভাবে। যদি আপনি কখনো অনুভব করেন আপনার জীবন বা পরিস্থিতি যেন আপনার হাতে নেই বা আপনি আবেগ, রাগ বা চাপের কারণে প্রভাবিত হচ্ছেন, তবে ভিডিওটি আপনার জন্যই, কারণ আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করা যায়। আমরা সবাই জানি জীবনে কিছু কিছু মুহূর্তে আমরা যেন এমন পরিস্থিতিতে পড়ে যাই যেখানে আমরা সহজেই আমাদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারি না। রাগ, হতাশা, অস্থিরতা এসব এমন অনুভূতি যা আমাদের আত্মবিশ্বাস, সম্পর্ক এবং আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনি যদি এই অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণ করতে শিখে যান, তবে আপনার জীবন অনেক বেশি শান্তিপূর্ণ, সফল এবং সুখময় হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নিজেকে নিয়ন্ত্রণ করার প্রথম কৌশল হলো নিজেকে জানুন, অর্থাৎ নো yourself. নিজেকে জানার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোথায় কোথায় আপনার দুর্বলতা এবং কোথায় আপনার শক্তি। আপনি যদি জানেন যে কোনো পরিস্থিতিতে আপনি সবচেয়ে বেশি প্রভাবিত হন, তবে আপনি সহজেই সেই পরিস্থিতি এড়িয়ে চলতে পারবেন। নিজেকে গভীরভাবে জানার জন্য আপনি কিছু সময় ধরে নিজের আভ্যন্তরীণ অনুভূতি নিয়ে চিন্তা করুন। আপনি কি দ্রুত রেগে যান? আপনি কিভাবে চাপ নিতে পারেন? এসব প্রশ্নের উত্তর খুঁজে পেলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে রাখতে পারবেন। 2 নম্বর হলো স্বশৃঙ্খলা তৈরি করুন। নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য প্রথমেই আপনাকে শৃঙ্খলা রক্ষা করতে হবে। স্বশৃঙ্খলা গড়ে তোলা মানে হলো আপনার দৈনন্দিন রুটিন অনুসরণ করা, আপনার লক্ষ্যকে ঠিকভাবে নির্ধারণ করা এবং সেই লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। আপনি যখন প্রতিদিন আপনার পরিকল্পনা মেনে চলবেন, তখন আপনি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। প্রতিদিন সকালেই আপনার কাজের একটি তালিকা তৈরি করুন এবং চেষ্টা করুন সেটি অনুসরণ করার। 3 নম্বর হলো মানসিক দৃঢ়তা তৈরি করুন, ডেভেলপ মেন্টাল টাফনেস। মানসিক দৃঢ়তা বা মনোবল তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো জীবনে আমাদের কঠিন পরিস্থিতির মধ্যে ফেলতে পারে, কিন্তু একজন মানসিকভাবে দৃঢ় ব্যক্তি সেই পরিস্থিতির সঙ্গে লড়াই করে এগিয়ে যেতে পারে। আপনি যদি মানসিকভাবে দৃঢ় হন, তবে আপনি সহজেই চাপ, সমস্যা বা বিরূপ পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। এই দক্ষতা তৈরি করতে আপনি ধৈর্য এবং আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করতে শিখবেন। 4 নম্বর হলো ইতিবাচক চিন্তা করুন, অর্থাৎ থিঙ্ক পজিটিভ। নিজেকে নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ উপায় হলো ইতিবাচক চিন্তা করা। নেতিবাচক চিন্তা বা আতঙ্ক আপনাকে কিছুই দিতে পারবে না, বরং আপনার আত্মবিশ্বাস এবং মনোবলকে দুর্বল দুর্বল করে ফেলবে। ইতিবাচক চিন্তা করতে শিখলে আপনি শুধু আত্মবিশ্বাসী হবেন না, বরং সব পরিস্থিতি ভালোভাবে মোকাবিলা করার ক্ষমতা পাবেন। প্রতিদিন সকালে কিছু ইতিবাচক ভাবনা নিয়ে দিন শুরু করুন। মনে রাখবেন, আপনি যা ভাবেন তা বাস্তবে পরিণত হতে পারে। 5 নম্বর হলো শারীরিক কসরত করুন, অর্থাৎ এঙ্গেজ ইন ফিজিক্যাল এক্সারসাইজ। শারীরিক কসরত শুধু শরীরের জন্য নয়, এটি আপনার মনের জন্য উপকারী। যখন আপনি নিয়মিত ব্যায়াম করেন, আপনার শরীরের স্ট্রেস হরমোনগুলি কমে যায় এবং মন প্রশান্ত থাকে। ব্যায়াম আপনার আত্মবিশ্বাস বাড়ায় এবং মানসিক চাপ কমায়। প্রতিদিন কিছু সময় ব্যায়াম করুন, যেমন হাঁটা, দৌড়ানো, যোগব্যায়াম অথবা যে কোনো শারীরিক কার্যকলাপ। এটি আপনার মনোযোগ বাড়াতে সাহায্য করবে, যা আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে সহায়ক হবে। 6 নম্বর হলো ধ্যান বা মেডিটেশন করুন। ধ্যান বা মেডিটেশন মানসিক প্রশান্তি পাওয়ার সবচেয়ে কার্যকরী উপায়। এটি আপনাকে নিজের মনকে শান্ত করতে এবং আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
ধ্যানের মাধ্যমেই আপনি নিজের ভেতরের অনুভূতিগুলোর দিকে মনোযোগ দিতে শিখবেন। এটি আপনার চিন্তা ভাবনাকে সুশৃঙ্খল করে এবং আপনাকে অনুভূতি বা আবেগ নিয়ন্ত্রণ রাখতে সহায়ক হয়। প্রতিদিন কিছু সময় ধ্যান করুন এবং দেখুন কিভাবে আপনার আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। 7 নম্বর হলো নিজের লক্ষ্যে মনোযোগ দিন। নিজেকে নিয়ন্ত্রণে রাখতে হলে আপনাকে নিজের লক্ষ্যগুলোর দিকে মনোযোগ দিতে হবে। আপনার উদ্দেশ্য যখন পরিষ্কার হবে, তখন আপনি সহজেই অপ্রয়োজনীয় ব্যাঘাত এবং আবেগ নিয়ন্ত্রণ করতে পারবেন। দিনের শুরুতে নিজের লক্ষ্যগুলি লিখে রাখুন এবং সেই অনুযায়ী কাজ করুন। লক্ষ্যগুলোর দিকে মনোযোগ থাকলে আপনি যে কোনো বাধা সহজেই সহজেই সমাধান করতে পারবেন। 8 নম্বর হলো সময় ব্যবস্থাপনা শিখুন, অর্থাৎ লার্ন Time Management. যখন আপনার সময়ের সঠিক ব্যবহার হবে, তখন আপনি চাপ অনুভব করবেন না এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন। আপনি যদি একসাথে অনেক কাজ করতে চেষ্টা করেন, তবে আপনি সহজেই নিয়ন্ত্রণ হারাতে পারেন। সময় ব্যবস্থাপনা আপনার জীবনের একটি গুরুত্বপূর্ণ দক্ষতা, যা আপনাকে আপনার কাজগুলো সঠিকভাবে পরিকল্পনা করতে এবং সেগুলো সময় মতো শেষ করতে সাহায্য করে। একটি কাজ সম্পন্ন হওয়ার পর অন্য কাজে মনোযোগ দিন, এতে আপনি নিয়ন্ত্রণ বজায় রাখতে পারবেন। 9 নম্বর হলো চাপ সামলানো শিখুন। চাপ নিয়ন্ত্রণের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো চাপকে মোকাবিলা করার দক্ষতা। জীবনের সব সময় চাপ থাকবে, তবে যদি আপনি চাপের মধ্যে ধৈর্য করে শান্ত থাকতে শিখেন, তবে আপনি সহজেই নিয়ন্ত্রণে থাকতে পারবেন। চাপ সামলাতে আপনি ধ্যান, শ্বাস প্রশ্বাসের অনুশীলন অথবা Mindfulness ট্রেনিং করতে পারেন। চাপকে সামলানো আপনার আত্মবিশ্বাস এবং নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে সাহায্য করে। 10 নম্বর হলো অস্থিরতা এড়িয়ে চলুন। অস্থিরতা বা প্রভাবিত হয়ে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেওয়া অনেক সময় আমাদের আত্মবিশ্বাস ও নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যায়। কোনো পরিস্থিতিতে অস্থিরতা না দেখানো এবং শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি কোনো সিদ্ধান্ত নিতে অস্থির বোধ করেন, তবে কিছু সময় নিন, ভাবুন এবং তারপর সিদ্ধান্ত নিন। এই প্রক্রিয়াটিকে আপনাকে পরিস্থিতিতে ভালোভাবে মোকাবিলা করতে সহায়ক হয়ে উঠবে। সর্বমোট কথা হলো, আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আমরা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারি। আশা করি এই উপায়গুলো আপনার জন্য সহায়ক হবে। নিজেকে নিয়ন্ত্রণ করা কোনো কঠিন কাজ নয়, তবে একটি ধৈর্য, আত্মবিশ্বাস এবং মনোযোগের বিষয়। প্রতিদিন একটু একটু করে এই উপায়গুলো অভ্যাসে আনলে আপনি খুবই শীঘ্রই অনুভব করবেন যে আপনি আরও শক্তিশালী এবং আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।